গর্ভে পুত্র সন্তান থাকার বিশেষ তেরোটি লক্ষণের কথা আজকে বলবো। এই তেরোটি লক্ষণের মধ্যে যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের নয়টি মিলে যাচ্ছে, অবশ্যই ধারণা করে নেবেন গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আলোচনা শুরু করার আগে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো আলট্রাসাউন্ড রিপোর্টে কিন্তু বর্তমানে পুরোপুরি জেন্ডার প্রেডিকশন করা নিষিদ্ধ বলে ধরে নেওয়া হয়েছে এবং আগেকার দিনেও কিন্তু আলট্রাসাউন্ডের সুবিধা ছিল না এবং সেই সময় কিন্তু মানুষ আগেকার দিনের মা কাকিমাদের যে ধারণা বা যে সমস্ত লক্ষণ দেখে তারা বোঝার চেষ্টা করতেন সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। তো প্রথমত যদি দেখেন যে গর্ভবতী মায়ের পেটের আকার কিছুটা সামনের দিকে বেরিয়ে রয়েছে এবং সামনের দিকে এগিয়ে রয়েছে, সেক্ষেত্রে ধারণা করা হয় গর্ভের সন্তানটি পুত্র সন্তান। এছাড়াও পাঁচ মাসের পর থেকে যদি দেখেন পেট পেট কিছুটা নিচের দিকে ঝুঁকে রয়েছে, সেক্ষেত্রেও ধারণা করা হয় গর্ভের সন্তানটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন পাঁচ মাসের পর থেকে নাভি পরিবর্তন হয়েছে এবং নাভি ফুলে গিয়ে বাইরের দিকে বেরিয়ে এসেছে, তো সেক্ষেত্রেও ধারণা করা যেতে পারে যে গর্ভের আগত সন্তানটি কিন্তু ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন লিনিয়া নিগ্রা অর্থাৎ মেলানিন প্রোডাকশনের জন্য কিন্তু গর্ভবতী মায়ের স্তনের মাঝখান দিয়ে একটা লম্বা লাইন তৈরি হয়, যেটাকে লিনিয়া নিগ্রা বলা হয়। যদি দেখেন লিনিয়া নিগ্রা তৈরি হয়েছে এবং সেটা দিনে দিনে আরও কালো হয়ে যাচ্ছে এবং কালো হতে গিয়ে এবং নাভির তলদেশে সেটা রয়েছে, সোজাসুজিভাবে নাভির নিচেও রয়েছে এবং ওপরেও রয়েছে কিংবা ডান বা বাম দিকে বেঁকে গিয়েছে, সেক্ষেত্রেও ধারণা করতে পারেন গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও পাঁচ মাসের পর থেকে খাদ্যাভ্যাসের পরিবর্তন দেখে কিন্তু মনে করা হতো গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা সন্তান। যদি দেখেন কোনো গর্ভবতী মা নোনতা, টক, ঝাল এবং প্রোটিন জাতীয় খাবারের প্রতি তার আকর্ষণ অনেক বেড়ে গিয়েছে, সেক্ষেত্রে ধারণা করা যেতে পারে গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মা স্কিন অর্থাৎ ত্বক অনেক বেশি শুষ্ক হয়ে গিয়েছে এবং পা ফাটছে প্রচণ্ড পরিমাণে, সেক্ষেত্রেও ধারণা করে নেবেন যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের গোটা গায়ে লোম লোমের আধিক্য অর্থাৎ লোম বাড়ছে, সেক্ষেত্রেও ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের হঠাৎ হঠাৎ করে মাথা যন্ত্রণা, অর্থাৎ মাথার যন্ত্রণায় তিনি সমস্যায় ভুগছেন, সেটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের হাত পা হঠাৎ হঠাৎ করে ঠান্ডা হয়ে যাচ্ছে, যেটা গর্ভাবস্থার আগে কখনোই হতো না, এটাও কিন্তু গর্ভে পুত্র সন্তানকে ইঙ্গিত করে। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের পা এবং নাক ফুলে গিয়েছে পাঁচ মাসের পর থেকে, তো সেক্ষেত্রেও ধারণা করা হয় গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান। এছাড়াও যদি দেখেন গর্ভবতী মায়ের চুল অনেক সুন্দর হয়ে গিয়েছে এবং চুলের আধিক্য অনেক বেশি বেড়ে গিয়েছে, সেক্ষেত্রেও ধারণা করা হয় গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মা হাঁটলে বা দাঁড়িয়ে থাকলে তাকে পেছন দিক থেকে দেখে মনে হচ্ছে না সে গর্ভবতী, সেক্ষেত্রেও ধারণা করা হয় গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। এবং যদি দেখেন গর্ভবতী মায়ের চুল খুব সুন্দর হয়েছে এবং চুল মাথার চুলের আধিক্য অনেক বেশি বেড়ে গিয়েছে, সেক্ষেত্রেও ধারণা করা হতো গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে।